আমরা যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল খুব সহজেই বের করতে পারি। যেমন ধরো 4-এর বর্গমূল কত হবে? 4-এর বর্গমূল হচ্ছে 2। 9-এর বর্গমূল কত হবে? 3, কারণ 3-এর সঙ্গে 3 গুণ করলে 9 হয়। 16-র বর্গমূল কত হবে? 16-র বর্গমূল হচ্ছে 4, কারণ 4-এর সঙ্গে 4 গুণ করলে হয় 16। তাহলে আমরা যে কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল আমরা খুব সহজে বের করতে পারি, ঠিক আছে? কিন্তু যেগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় সেসব সংখ্যার বর্গমূল আমরা কিভাবে বের করব, ঠিক আছে? তো আজকে আমি তোমাদের সেটাই শেখাবো যে যেসব সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় সেসব সংখ্যার তোমরা বর্গমূল কিভাবে বের করবে। তো আমি তোমাদের আগে ভালো করে বুঝিয়ে নিই যে পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো। তো দেখো, পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে যেসব সংখ্যার বর্গমূল করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায় বা গোটা সংখ্যা পাওয়া যায়, সেগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। মনে করো যে 16, 16-র বর্গমূল কত? দেখো 16 বর্গমূল হচ্ছে 4, কারণ 4-এর সাথে যদি 4কে গুণ করো তাহলে হচ্ছে 16। তাহলে 4-এর সঙ্গে 4কে গুণ করে আমরা 16 পাচ্ছি। তো এই 16টা হচ্ছে একটা পূর্ণ বর্গ সংখ্যা। আবার মনে করো 25, দেখো 25কে আমরা 5, 5 গুণিত 5 লিখতে পারি, ঠিক আছে? 5-এর সঙ্গে যদি 5 গুণ করো তাহলে 5 5 25, তাহলে 25 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 25-এর বর্গমূল কত হচ্ছে? 25-এর বর্গমূল হচ্ছে 5, কারণ এই 5টা কি একটা পূর্ণ সংখ্যা। তাহলে যেসব সংখ্যার বর্গমূল করলে একটা পূর্ণ সংখ্যা পাওয়া যায় সেসব সংখ্যাগুলো হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এখানে 16 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা, 25 হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু মনে করো তোমাকে বললাম যে 18, 18 কি পূর্ণবর্গ সংখ্যা? দেখো আমরা যদি নামতা ভাঙি দেখো, 1 1 1, 2-এর সঙ্গে 2, 2 দুগুণি 4, 3 তিরিকে 9, 4 4 16, আর 5 5 25। দেখো 16 আর 25, 16 আর 25 চলে এলো, কিন্তু 18কে পেলাম কি আমরা? মানে একই সংখ্যা গুণ করে যেন আমরা সেটা পাই, তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে, ঠিক আছে? তাহলে 4 4 16 হচ্ছে আর 5 5 25 হচ্ছে, কিন্তু 18 কিন্তু পাওয়া যাচ্ছে না, মানে 18 পূর্ণবর্গ সংখ্যা নয়। তো এইরকম সংখ্যা যেগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় সেই সব সংখ্যার বর্গমূল আমরা কিভাবে বের করব? তো ধরো 18 আছে, তো আমরা 18-র বর্গমূল বের করব, ঠিক আছে? তো 18-র বর্গমূল, বর্গমূলের চিহ্ন আমরা এটা দিই, তো 18-র বর্গমূল আমরা বের করব। তো কিভাবে বের করব দেখো, তো আমরা কি করব যে 18-র কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কি কি আছে দেখব। তো দেখো এর আগে দেখলাম যে 4 4 কত হচ্ছে 16, তো 4 4 হচ্ছে 16 একটা, আর 5 5 কত হয় 25, 25। তাহলে দেখো 18-র কাছাকাছি যদি পূর্ণবর্গ সংখ্যা দেখো তাহলে একটা পাচ্ছ 16 আর একটা পাচ্ছ 25, তাহলে 16টা হচ্ছে 18 থেকে কম আর 25টা হচ্ছে 18 থেকে বেশি। এবারে আমরা দেখব যে এই 18-র থেকে 18-র মানে যেটা এই 16 আর 25 পেলাম, এই দুটোর মধ্যে কোনটা কাছের, 16টা কাছের নাকি 25টা কাছের? দেখো 18 থেকে 16 হচ্ছে 2 কম বেশি, তাই না? 2 ডিফারেন্স আছে। আর 18 থেকে 25 গেলে 18 আর 7-তে 25, তাহলে ডিফারেন্স হচ্ছে 7। তার মানে 18-র কাছাকাছি কোনটা? 16টা হচ্ছে কাছাকাছি, তাই না? তাহলে 16টা যেহেতু কাছাকাছি, তাহলে 16-র বর্গমূল আমরা সেটাকে নেব। 16-র বর্গমূল কত হয় সেটা নেব। 16-র বর্গমূল কত? 4 4 16, মানে 16-র বর্গমূল হচ্ছে 4। তাহলে 4 যেহেতু হচ্ছে, তাহলে আমরা এখানে 4 বসাবো, ঠিক আছে? 4 বসালাম। এবারে দেখো কি করতে হবে, এখানে আছে 18, তাহলে 18-র বর্গমূল 4-এর থেকে নিশ্চয় বেশি হবে। 16-র বর্গমূল যদি 4 হয় তাহলে 18-র বর্গমূল 4-এর থেকে বেশি হবে। তো 4-এর থেকে কত বেশি হবে? তো কত বেশি হবে সেটা বের করার জন্য আমরা এখানে যোগ চিহ্ন দিব বা প্লাস দিব। প্লাস চিহ্ন দিয়ে কি করব? প্লাস চিহ্ন দিয়ে এবার কি করব দেখো, এখানে কত আছে 16, তো এখানে আছে 18। তো এই 16টা 18 থেকে কত কম তাই বলো, এটা আমাদের দেখতে হবে যে 18 আর 16-র মধ্যে কত ডিফারেন্স, 2 ডিফারেন্স, মানে 16টা 18 থেকে 2 কম, তার জন্য এখানে আমরা লিখব 2, ঠিক আছে। আর নিচে কত লিখবো, এখানে আছে 4, এখানে যত থাকবে তার ডবল লিখবো বা দ্বিগুণ লিখবো, তাহলে 4-এর ডবল কত হয় 8, তো আমরা এখানে 8 লিখবো, তাহলে আমাদের হিসাব হয়ে যাবে। তাহলে দেখো এখানে 4 আছে 4, আর 2কে 8 দিয়ে ভাগ করো, 2 দিয়ে যদি কাটো 4 দুগুণি 8, তাহলে 4 যোগ উপরে কিছু নাই মানে 1 আছে আর নিচে 4, তাহলে 4 যোগ 1/4, তাহলে 4 যোগ 1/4, তাহলে 1কে 4 দিয়ে ভাগ করলে কত হয়, ধরো 1কে তোমরা 4 দিয়ে ভাগ করছো তাহলে কত হবে, 4 দিয়ে তো ভাগ যাবে না, দশমিক দিয়ে শূন্য নিলে তাহলে কত হবে 4 দুগুণি 8, 10 থেকে 8 বিয়োগ করলে 2, দশমিকের জন্য আবার 0, 20, 4 5 20। তাহলে দেখো 1কে 4 দিয়ে ভাগ করা মানে হচ্ছে 0.25, 0.25, তাহলে হয়ে যাবে কত, এখানে 4 আছে 4, আর 4-এর সঙ্গে যোগ হয়ে যাবে 0.25, তার মানে এখানে কত হয়ে যাবে 4.25। 4-এর পরে আমরা এই 0.25কে বসিয়ে দিলাম, তাহলে আমাদের অ্যান্সার হয়ে গেল। তাহলে 18-র বর্গমূল কত হবে 4.25। তো আশা করি বুঝতে পেরেছো। এইভাবে তোমরা যেগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় সেই সব সংখ্যার বর্গমূলও তোমরা এইভাবে বের করতে পারো। তাহলে 18 পূর্ণবর্গ সংখ্যা নয়, তো আমরা 18 বর্গমূল কিভাবে বের করলাম আশা করি বুঝতে পেরেছো। 18-র বর্গমূল হচ্ছে 4.25। তো তোমাদের আমি আর একটা শিখিয়ে দিই, তাহলে তোমাদের ধারণা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো মনে করো যে এবারে আমরা শেখাবো, সেটা হচ্ছে মনে করো যে 30, হ্যাঁ 30-এর আমরা বর্গমূল বের করব। তো দেখো 30 কি পূর্ণবর্গ সংখ্যা? দেখো আমরা যদি নামতা বলি 2 দুগুণি 4, আবার 3 ত্রিকে 9, 4 4 16, 5 5 25, 6 6 36। দেখো 36 বড় হয়ে গেল, তাহলে 5-এ 5-এ আমরা কত পাচ্ছি 25, আর 6 6 কত পাচ্ছি 36। তো এখানে আছে 30, তো 30টা তো 25 আর 36-এর মাঝখানে আছে, তাই না? কিন্তু আমরা 30কে পেলাম না, তার মানে 30 পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে 30-এর আমরা বর্গমূল কিভাবে বের করব? তো আগের মতোই আমরা দেখব যে দেখো 30-এর কাছের কোনটা, 30 25টা কাছের নাকি 36টা কাছের? 30 থেকে 25 হচ্ছে ডিফারেন্স কত? ডিফারেন্স হচ্ছে 5। 25 থেকে 30 যদি যাও তাহলে 5 ঘর যেতে হবে, মানে ডিফারেন্স কত 5। আর 30 থেকে 36 গেলে যেতে হবে 6 ঘর, 30 আর 6 36। তাহলে 30-এর কাছের সংখ্যা কোনটা? 30-এর কাছের হচ্ছে 25টা হচ্ছে কাছের পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে? তাহলে 25টা হচ্ছে কাছে, তাহলে আমরা 25টাকে নিয়ে ভাববো, যেটা কাছের সেটাকে নিয়ে ভাববো। তাহলে 25, আচ্ছা এবার দেখো 25-এর বর্গমূল কত হয়? 25-এর বর্গমূল এই যে 5-এ 5-এ 25, মানে 25-এর বর্গমূল হচ্ছে 5, তা আমরা এখানে 5 লিখবো, ঠিক আছে? তো দেখো এখানে তো আছে 30, তো 25-এর থেকে 30 যেহেতু বড়, তাহলে 30-এর বর্গমূল নিশ্চয় 5-এর থেকে বড় হবে, তাহলে তার মানে কি 5-এর থেকে বড় মানে 5 যোগ আরো কিছু হবে। তো সে আগের মতো করব, কি করব এবারে দেখো 25 আছে আর এখানে 30 আছে, তো 30টা 25-এর থেকে কত বড়? 30টা 25-এর থেকে কত বড়? তোমরা বলবে নিশ্চয় 5 বড়, তাই না? 25 আর 5 30, 5 বড়, তাহলে এখানে আমরা 5 বসাবো, হলো। আর নিচে কত বসাবো? নিচে বসাবো আমরা সব সময় এখানে যত থাকবে তার ডবল বসাবো। তো 5-এর ডবল কত হয়? 5-এর ডবল হচ্ছে 10, তো 5-এর ডবল যেহেতু 10, এখানে আমরা 10 বসিয়ে দিলাম। এবারে সমান চিহ্ন দিব, এখানে 5 আছে 5, যোগ আছে যোগ, 5 আর 10, 5কে 10 দিয়ে ভাগ করলে হয় 5 দুগুণি 10, মানে 1/2, তাহলে এখানে 1/2, তাহলে 5 আর যোগ হচ্ছে 1/2, 1/2 মানে কত? 1কে 2 দিয়ে ভাগ করলে কত হয়? 0.5 হয়, 0.5। তাহলে 5 আর 0.5 যোগ করলে কত হয়? 5.5 হবে। তো দেখো যদি 5-এর সঙ্গে 0.5 যোগ করো তাহলে হবে 5.5। এরকম ভাবে তোমরা যোগ করতে পারো। তো 5 আছে 5, 5-এর পরে কিছু না মানে 0, আর 0.5 0.5, এইভাবে যদি যোগটা করো কত হবে? 5 আর 0 5, আর দশমিক বসে গেল, 5 আর 0 5, মানে 5.5। তো 5.5টা হচ্ছে আমাদের বর্গমূল। 30-এর বর্গমূল কত হবে? 5.5। তো দেখো কত সহজে খুব নিমেষের মধ্যে আমরা অ্যান্সারটা বের করতে পারছি। তো এরকম ভাবে তোমরা মানে যেগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় সেগুলোর তোমরা মানে বর্গমূল বের করতে পারো। এবারে আমি আরেকটা দেখাবো, যেটা এটা তো আমরা মানে প্লাস দিয়ে করলাম, ঠিক আছে? এবারে করব মাইনাস দিয়ে করব। কেন মাইনাস দিয়ে করব তাহলে দেখো বুঝতে পারবে। মনে করো যে আমাদের 92 এর বর্গমূল করতে হবে, ঠিক আছে? 92 এর বর্গমূল বের করতে হবে। তো কিভাবে করব? দেখো নিয়মটা আগের মতোই, হ্যাঁ। তো 92 কি পূর্ণবর্গ সংখ্যা? দেখো 92 কিন্তু পূর্ণবর্গ সংখ্যা নয়, কারণ দেখো 9 9 কত হয়? 9 9 81 আর 10 10 100। তাহলে দেখো 9 9 81 পেলাম আর 10 10 100 পেলাম, তাহলে 81 আর 100-র মাঝখানে তো 92, কিন্তু 92কে কি আমরা পেলাম? পেলাম না। তার মানে 92 পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে 92 এর বর্গমূল আমরা বের করব।
তাহলে দেখবো যে 92-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা কি আছে। তাহলে দেখো 9 9 কত হচ্ছে 81, তাহলে 81, এই 9 9 কত হয় 81, তাহলে 81 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। আর তারপরে হচ্ছে 10 10-এ কত হয় 100, তাহলে 100 হচ্ছে একটা পূর্ণবর্গ সংখ্যা। তাহলে 92-এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে একটা হচ্ছে 81 আর একটা হচ্ছে 100, ঠিক আছে। 81টা হচ্ছে 92 থেকে কম আর 100টা হচ্ছে 92 থেকে বেশি। তো এবারে আমরা দেখব যে এই 92-এর কাছাকাছি কোনটা, 81টা কাছাকাছি নাকি 100টা কাছাকাছি কোনটা। দেখো 92 আর 81-র মধ্যে ডিফারেন্স কত, 81 আর 92-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে তোমার 81 আর 9 হচ্ছে 81 আর 9 90 আর 2 11, মানে 81 আর 11, 11 ডিফারেন্স হচ্ছে, তাই না? 81 আর 92-এর মধ্যে ডিফারেন্স কত হচ্ছে 11। আর 92 আর 100-র মধ্যে ডিফারেন্স কত, 92 আর 8টা 100, তাহলে 92 আর 8টা 100, মানে 92 আর 100-র মধ্যে ডিফারেন্স হচ্ছে 8। তাহলে তোমরা বলো 92-এর কাছাকাছি কোনটা হলো, 81টা নাকি 100টা? দেখো 92-এর কাছাকাছি হচ্ছে 100, তাই না? তাহলে আমরা 100 টাকা নিয়ে এবার ভাববো, 100কে নিয়ে ভাববো, ঠিক আছে। তাহলে আমরা কি করব, যেহেতু 100কে নিয়ে ভাবছি, তাহলে এবারে 100-র বর্গমূল কত হয় দেখো, 100-র বর্গমূল কত হয় 10 10-এ 100, মানে 100-র বর্গমূল হচ্ছে 10, 10। এবারে দেখো আমরা এখানে 10 বসালাম, তাই না? তো এখানে আছে আমরা 100-র বর্গমূল 10 বসালাম, তো এখানে তো আমরা 92-এর বর্গমূল বের করব। তো 100 যেহেতু আছে 100, তো 100 থেকে 92টা কি কম না বেশি? কম। তার মানে বর্গমূল নিশ্চয়ই 10-এর থেকে কম হবে, আশা করি বুঝতে পেরেছো। যেহেতু এখানে 100টা 92 থেকে বেশি, তো 100-র বর্গমূল 10, তো 10 তো আমরা নিতে পারি না, কারণ এখানে আছে 92, তো 92 তো 100 থেকে কম, তাহলে বর্গমূলটা নিশ্চয়ই 10-এর থেকে কম হবে। তো কম কতটা কম হবে, যেহেতু কম হবে তার জন্য আমরা মাইনাস দিব, এখানে মাইনাস দিব। এর আগে প্লাস দিয়েছিলাম, কারণটা কি ছিল, কারণ এখানে যেটা হয়েছিল তার থেকে আমরা প্লাস করতে হয়েছিল, মানে বড় মানে বেশি হয়েছিল, তো বেশি বের করতে হয়েছিল, তার জন্য প্লাস। কিন্তু এখানে তো 10-এর থেকে কম হবে, তার জন্য এখানে মাইনাস বসালাম। তো কত মাইনাস করতে হবে, আগের মতো যেভাবে করেছিলাম সত্য মানে ততই সেভাবে বসাতে হবে। তো দেখো 92-এর 100, তাহলে 92 আর 100-র মধ্যে কত ডিফারেন্স, 8 ডিফারেন্স, তো 8টাকে আমরা উপরে লিখবো, ঠিক আছে। এবারে কি করব, আগের মতোই এখানে আছে 10, তো এখানে লিখবো 10-এর ডবল, 10-এর ডবল কত হয়, 10-এর ডবল হচ্ছে 20, তাহলে 10-এর ডবল 20 যেহেতু এখানে 20কে লিখে দিব। তো এবার আগের মতো সমাধান করে দিব, তাহলেই হয়ে যাবে। এখানে 10 আছে, 10কে লিখে দিলাম, মাইনাস এখানে 8 আর 20, দেখো 4 দিয়ে কাটলে 4 দুগুণি 8 আর 4 পাচ্ছে 20, মানে 2/5 হচ্ছে, 2/5।
তো সমান, তো 10 থেকে 2/5 বিয়োগ করতে হবে। তো 2/5 মানে কত? মানে 2কে যদি 5 দিয়ে ভাগ করে কত হবে? দেখো এখানে 2কে 5 দিয়ে ভাগ যাবে না, তাই দশমিক দিয়ে একটা শূন্য নিলাম, দিয়ে হবে 4 5 20, 4 5 20। তাহলে 2কে 5 দিয়ে ভাগ করলে হয় 0.4, 0.4 বা 0.4। তার মানে অ্যান্সার এখানে হয়ে যাবে 10 মাইনাস, এবার 0.4কে, 0.4 মানে হচ্ছে 0.4, ঠিক আছে? তাহলে 0.4কে আমাদের বিয়োগ করে দিতে হবে। তাহলে 10 থেকে 0.4 বিয়োগ করলে কত হয় দেখো, 10 থেকে আমরা বিয়োগ করব 0 দশমিক, তাই 10-এর পরে একটা শূন্য নিতে হয়। এবার দেখো 0.4কে আমরা বিয়োগ করব। এইভাবে কিন্তু দশমিকের যোগ বিয়োগ করতে হয়, হ্যাঁ, দশমিকের পরে কিছু না মানে কি দশমিক শূন্য আছে, তার জন্য দশমিক শূন্য বসালাম। এইভাবে আমাদের বিয়োগ করতে হয়। তো বিয়োগ করলে কত হবে? 0 থেকে 4 বিয়োগ যাবে না, ধার নিতে হবে, ধার নিলে হবে 10 থেকে 4 বিয়োগ করলে 6, এটা হয়ে যাবে 9, তাহলে এখানে বসবে 9, আর মাঝে দশমিক আছে দশমিক, মানে 9.6। তাহলে 10 থেকে যদি 0.4 বিয়োগ করো তাহলে হবে 9.6। তাহলে 92-এর বর্গমূল কত হবে? 9.6। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে তোমরা যে কোনো মানে যেসব সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা নয় সেসব সংখ্যা তোমরা বর্গমূল এইভাবে নিমেষের মধ্যে বের করতে পারো। তো তোমাদেরকে বোঝানোর জন্য একটু সময় বেশি লাগলো, কিন্তু তোমরা যখন নিজেরা বুঝে নিয়ে নিজেরা যখন চেষ্টা করবে দেখবে খুব জোর 3 থেকে 4 সেকেন্ড সময় লাগবে, তার বেশি সময় কখনোই লাগবে না। তো আশা করি বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।